আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে ৩ চালানে টোটাল ৩ জনের মাল চলে যাচ্ছে কুরিয়ারের উদ্দেশ্যে। প্রথমে যদি আমি দেখাই, একটি এসএসের বক্স দরজা এখানে আছে, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো কি চমৎকার করে দরজাটি কমপ্লিট করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই দরজাটি 7 ফিট আছে উচ্চতায়, পাশে আছে 3.5 ফিট। এর মাঝে একটি চমৎকার এসএসের হেজবল লাগানো হয়েছে, একটি চমৎকার 2000 টাকা দামের হ্যান্ডেল লক লাগানো হয়েছে। এই দরজাটির ডিজাইন শিট আছে 0.8 mm, আর যেই চৌকাঠটি আছে এটি আছে 1.0 mm, 6 ইঞ্চি চৌকাঠ, 5 ইঞ্চি গাঁথনির জন্য খুবই চমৎকার একটি চৌকাঠ। সামনেও ডিজাইন, পেছনেও ডিজাইন। আমি পেছনের অংশটি আজকে অল্প করে দেখাবো। এই যে পেছনের অংশ, যেটার পলে এখনো উঠানো হয়নি হয়তোবা। স্টিলটেক কোম্পানির এই মালামালগুলো আমরা দিয়ে তৈরি করি। আচ্ছা, স্টিলটেক কোম্পানির বৈশিষ্ট্য হলো এটার গ্লেজ। দর্শক বন্ধুরা, যেটার গ্লেজ দেখে আপনাদের মন ভরে যাবে, এতটা চমৎকার করে আমরা গেটটি কমপ্লিট করেছি। মাত্র 22,000 টাকা দাম এই দরজাটির। লকের জন্য 2000 টাকা অতিরিক্ত দিতে হবে, টোটাল 24,000 টাকা। এই মালটি চলে যাবে টাঙ্গাইলের উদ্দেশ্যে। নাফিস ভুইয়া সাহেব আমাদের প্রতিষ্ঠানে এসে অর্ডার করেছিলেন। এগুলা ছাড়া আমাদের কাছে আরো ডিজাইন আছে, এটিকে বলা হয় গোলাপ ডিজাইন। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ডিজাইনগুলো দিব। এখন আমি ফ্যাক্টরির ভিতরে চলে যাব। আর দর্শক বন্ধুরা, ফ্যাক্টরির ভিতরে আরো কি কি কার কার মাল আছে আমি ওগুলা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখন টাঙ্গাইলের পরবর্তীতে আমাদের 3টা বক্স দরজা ডেলিভারি যাবে কুরিয়ারে কিশোরগঞ্জ সদরে, আর একটি দোলনা আছে যেটা চট্টগ্রামের অক্সিজেন শাখায় যাবে। আচ্ছা, এখানে ফ্যাক্টরির ভিতরে অনেক সুন্দর সুন্দর কাজ হচ্ছে, যেগুলো স্টেপ বাই স্টেপ আমরা ডেলিভারি করবো ইনশাল্লাহ, একে একে রিভিউ দেওয়ার চেষ্টা করব। এই যে দরজা আছে, এখানে 3টি দরজা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। দুটো আছে 7 ফিট বাই 3.5 ফিট, যার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন আছে। এটিকে 5 কলস বা ভুট্টা টপ ডিজাইন বলে, অনেকগুলো ভুট্টা আছে, টব আছে এই জন্য। আর দর্শক বন্ধুরা, প্রত্যেকটি দরজায় ভাই চমৎকার এসএস এর হ্যাজবল, এসএস এর ফিটিংস, এসএস এর হ্যান্ডেল, এসএস এর লক ব্যবহার করেছে। 7 ফিট বাই 3.5 ফিট দরজাগুলোতে সামনে প্রিমিয়াম কোয়ালিটির 600 টাকা দামের হ্যাজবল লাগিয়েছে অ্যাপেলের লোগো সহকারে, আর চমৎকার উপরে 2000 টাকা দামের হ্যান্ডেল লক লাগিয়ে নিয়েছে। 6 ইঞ্চি চৌকাঠ, এটার চৌকাঠ আছে 16 গ্যাস, পাল্লা আছে 22 গ্যাস, উভয় পাশে ডিজাইন। এটা হলো সামনের সাইড ডিজাইন, এটা হলো পেছনের সাইড, পেছনের সাইডও ডিজাইন। দর্শক বন্ধুরা, উভয় পাশে এই দরজাগুলো ডিজাইন আমরা আপনাদেরকে দিতে পারবো মাত্র 12,000 টাকা, 7 ফিট বাই 3.5 ফিট। লকের জন্য 2000 টাকা অতিরিক্ত। দামি হ্যাজবল নিলে ওইটার দাম দিতে হবে, দূরবীন আলাদা নিলে দূরবীনের জন্য 300 টাকা অতিরিক্ত। আচ্ছা, আর কারো ছোট দরজা হলে দাম কমে 10,000 টাকায় চলে আসবে ইনশাল্লাহ। আর একটু বড় হলে 10,500, 11,000, এইভাবে মালের দামগুলো বাড়তে থাকে। এগুলা যাবে কিশোরগঞ্জ সদর। তারপর পেছনে অনেকগুলা বেঞ্চের কাজ হচ্ছে, এখানে বক্স দরজা বানাচ্ছে, রেলিং আছে। আলহামদুলিল্লাহ পুরা তুরহান এন্টারপ্রাইজ জুড়ে কাজের মেলা বসে আছে।
আচ্ছা, তারপর এইখানে একটি দোলনা আছে, যে দোলনাটি চলে যাবে অক্সিজেন শাখায় চট্টগ্রামের উদ্দেশ্যে। চমৎকার দুইজন বসার একটি দোলনা, যে কালারটি কাস্টমার সাহেব আমাকে পছন্দ করে দিয়েছেন, যার উপরে করা হয়েছে চমৎকার কাঠ কালার, বসার জায়গাটাও আছে কাঠ কালার এবং দুই পাশের পায়াগুলো আছে দর্শক বন্ধুরা, এটিকে বলে গ্রে কালার, ডিপ গ্রে। এই দোলনাটিতে দুইজন মানুষ এবং বাচ্চা হলে চারজন মানুষ অনায়াসে বসতে পারবে, চিকন মানুষ হলে তিনজন বসতে পারবে। মাত্র 15,000 টাকায় এই দোলনাগুলো পারচেস করতে পারবেন। কুরিয়ার চার্জ 1,000 টাকা লাগবে, টোটাল 16,000 টাকায়। আচ্ছা, তারপর এখানে একটি গার্ডেন বেঞ্চ আছে, এটির কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম। এটি ঢাকার ভিতরে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। এটি আপনারা পারচেস করতে পারবেন বিভিন্ন কালারে, যার যেরকম কালার দরকার দর্শক বন্ধুরা 18,000 টাকার ভিতরে তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন। বসেও আরাম, আপনাদের বাগানকে সাজিয়ে তুলতে পারবেন ইনশাল্লাহ 18,000 টাকা। দর্শক বন্ধুরা, সময়ের অভাবের কারণে তিনজনের ভিডিও একসাথে করলাম, কেউ মন খারাপ করবেন না, কারণ আমাদের ফ্যাক্টরিতে এখন শীতের জন্য প্রচুর কাজ চলমান আছে। আমরা স্টেপ বাই স্টেপ কমপ্লিট করব এবং ডেলিভারি করব। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। ভিডিও আর বড় করব না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।